আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ইতালি প্রবাসী আমাদের শ্রদ্ধেয় রুবেল ভাই বর্তমানে দেশে আছেন। আজকে আরো একটি চমৎকার অর্ডার করেছেন। আজকে নিচ্ছেন রমজান প্যাকেজ ছোট ইলিশ। এই চমৎকার মাছগুলো আমরা প্যাকেজিং করে দিচ্ছি ইনশাআল্লাহ। ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আবারও পরিবারের জন্য চমৎকার এই মাছগুলো নিচ্ছেন এবং সেটা আমাদের কাছ থেকে নিচ্ছেন, এই জন্য ধন্যবাদ। বিভিন্ন রকম মাছ আছে, রূপচাঁদা আছে, সবজি চিংড়ি আছে, 700-800 গ্রাম সাইজের আছে। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য নিতে চান, এখন বড় ইলিশ পাওয়া যায় না, বেশিরভাগ এরকম ছোট ইলিশ, তো ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, একদম সেরাটাই পাবেন, একদম তরতাজা যেটা, যে মাছগুলো এবং ফ্রেশ কোয়ালিটি, এই জাতীয় মাছগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো এই চমৎকার মাছগুলো চলে যাবে সাভার এসএ পরিবহন কুরিয়ারে। আজকে আমরা কুরিয়ারে বুকিং দেবো, কালকেই দুপুর 12টার মধ্যে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন আমরা কিভাবে চমৎকার মাছগুলো প্যাকেজিং করে দিচ্ছি এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ছোট আছে, একটু বড় আছে, সব সাইজেই আছে ইনশাআল্লাহ।
29, 30, 30, 30টা, 31, 32, 33, 34, 35, 36, 37টা।
37 পিস, সকালে যে বললে 35 পিস।
হ্যাঁ, ঠিক আছে, 35, 37।
হ্যাঁ হ্যাঁ জি, বড় দুই পিস আছে, 700 গ্রাম 750 গ্রাম সাইজের আমরা দিলাম 2 পিস। সবজি চিংড়ি আছে 1 কেজি, 1 কেজি আছে সামুদ্রিক রূপচাঁদা। এই সুন্দর মাছগুলো আমরা প্যাকেজিং করে দিয়ে দিলাম, ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবে।
আর কমায় দেন, দুই লাগবে, একটু লাগবে না, একদিন লাগবে।
এখন যেহেতু মাছের সিজন না, সেই জন্য আপনার মাছ পাওয়া যাচ্ছে কম এবং মাছের দাম আপনার তুলনামূলকভাবে বেশি। যারা প্রথমবারের মতো আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো দেখেন বা দেখবেন, আপনারা সবাই আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন এবং সবাই যারা আপনারা মাছ প্রেমী আছেন সবাই আমাদের পেজে যুক্ত থাকবেন, যাতে করে মাছের সকল আপডেট আপনারা পেতে পারেন আমাদের মাধ্যমে। চোখের সামনে হঠাৎ যদি কোনো মাছের পোস্ট আপনার চোখে পড়ে, ভালো লাগে, আপনারা আমাদের কাছে অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ।
এইটা হারা।